মেঘে মেঘে যেমন বেলা বাড়ে, তেমনি জীবনের পথ চলতে চলতে একটা সময় পর শরীরেও বার্ধক্য ভর করে। অবশ্য কেউ 45-এ বুড়ে যায়, আবার কেউ 75-ও থাকেন চনমনে। প্রতিদিনের কিছু বদঅভ্যাস কারো কারো শরীরের অকাল বার্ধক্য এনে দিতে পারে। অকাল বার্ধক্য একটি জটিল সমস্যা, যার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। এটি এমনই এক সমস্যা যা শরীর, ত্বক, চুল ও সামগ্রিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে। এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন অস্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ, পুষ্টির অভাব, জেনেটিক কারণ ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা। আজ কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব যা অকাল বার্ধক্য কমাতে সাহায্য করতে পারে। ত্বকের দ্রুত বার্ধক্য, বলিরেখা, চুল পড়া এবং ত্বকের শুষ্কতা দূর করতে বিশেষ করে কার্যকর ওষুধ থুজা। দ্বিতীয় ওষুধ সিলিসিয়া। শরীরের টিস্যুগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে সিলিসিয়া। এটি ত্বকের দুর্বলতা, চুল পড়া এবং নখের ভঙ্গুরতা দূর করে। সালফার ত্বকের দ্রুত বার্ধক্য, চুল পড়া, বলিরেখা এবং ত্বকের শুষ্কতা দূর করে ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে সালফার। লাইকোপোডিয়াম ত্বকের দ্রুত বার্ধক্য, বলিরেখা এবং ত্বকের শুষ্কতা দূর করে শরীরের টিস্যুগুলোকে শক্তিশালী করতে সাহায্য করে লাইকোপোডিয়াম। পঞ্চম ওষুধ ন্যাট্রামিউরিটিকাম। মানসিক চাপ, দুঃখ বা উদ্বেগের কারণে অকাল বার্ধক্য প্রতিরোধে ন্যাট্রামিউর বেশ কার্যকর। এটি ত্বকের স্বাস্থ্য উন্নতি করতে সাহায্য করে। ষষ্ঠ ওষুধ জিঙ্কো বিলোবা। মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। জিঙ্কো বিলোবা অকাল বার্ধক্যজনিত স্মৃতিশক্তি হ্রাস এবং মানসিক দুর্বলতা কমাতে সহায়ক। অশ্বগন্ধা একটি জনপ্রিয় অ্যাডাপ্টোজেন বা অবিষাক্ত উদ্ভিদ। এটি মানসিক চাপ কমাতে এবং শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এবার আসি ওষুধের সেবন বিধি ও মাত্রা নির্বাচন সম্পর্কে। নির্বাচিত ওষুধের মাদার টিংচার 10 থেকে 15 ফোঁটা করে দৈনিক 2 থেকে 3 বার সেবন করতে হয়। মনে রাখতে হবে, অকাল বার্ধক্য রোধে হোমিওপ্যাথিক চিকিৎসা ধীরে ধীরে কাজ করতে পারে, তাই ধৈর্য ধরে চিকিৎসা চালিয়ে যেতে হবে। সঠিক ওষুধ এবং মাত্রা নির্বাচনের জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। একটি বিষয় আমি প্রায়ই বলে থাকি, চিকিৎসার জন্য জার্মান, সুইজারল্যান্ড বিভিন্ন দেশের ওষুধের পেছনে ছোটাছুটি করে সময় নষ্ট করবেন না। ভালো চিকিৎসার জন্য সর্বপ্রথম প্রয়োজন হলো লক্ষণভেদে সঠিক ওষুধ নির্বাচন করা। সঠিক ওষুধ নির্বাচন করতে পারলে যে কোনো দেশের ওষুধে রোগ ভালো হয়। প্রিয় দর্শক, এরপরেও কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে লিখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যেরও একই জিজ্ঞাসা থাকতে পারে, তাই কমেন্টে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হবে, এতে সকলেই উপকৃত হবে। আজ এ পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।